যুবকরা ছাড়া যেন অনেক সময় অচল অবস্থা দেখা গেছে। প্রথম যুদ্ধ যখন বদরের যুদ্ধ হয়, এই যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতও নাজিল করেছেন, এমনকি সূরাও নাজিল করেছেন। এই সূরার নাম হলো সূরা আনফাল। সূরা আনফাল নাজিলের কারণ অনেকটাই এর সাথে যুবকরা জড়িয়ে আছে। হয়তোবা অনেকের গবেষণা আছে, আবার অনেকে আপনারা জানেন না। যুবকদের এই আয়োজনে সত্যি অতি চমৎকার যে সূরা আনফাল নাজিল হওয়ার আগে বদরে কে যুদ্ধ করেছে, কে তরবারি ধরেছে, কে পরামর্শ দিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী কারা ছিলেন, এটা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছিল সাহাবীদের মধ্যে। তো ওখানে একটা কথা আছে, যুবকরা বলেছিল যে আমরা যুদ্ধ করেছি, ব্যাটল ফিল্ড যেটা যুদ্ধের ময়দান, সেখানে যুবকদের উপস্থিতি বেশি ছিল, সুতরাং এই গনিমতের মাল যুবকরাই বেশি পাবে। তারপরে আয়াত নাজিলের মাধ্যমে ভাগ হয়ে গেল যে এই সম্পদগুলো কে পাবে। এখানেও যুবকদের কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশ দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে যুবকদের উপর নির্ভর করে এই আদেশটা করা হয়েছে। ইয়া আলী লা তাদা তিমসাল ইল্লা তামাসসাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক আলীকে হুকুম দিয়ে বললেন, আলী, তুমি কোনো মূর্তি অথবা কোনো উঁচু কবর রাখবা না, দুইটাই ভেঙে চুরমার করে সমান করে দিবে। এটা নির্দেশ দিয়েছিলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এটা যৌবনের কারণে হয়েছিল। খাইবারের যুদ্ধ এক মাস ধরে চলে। যারা খাইবার গেছেন হয়তোবা দেখেছেন যে চারিদিকে দুর্গ উঁচু আর নিচে তারা বসবাস করে, কুয়ার মতো, কুয়ার মধ্যে তারা বসবাস করে, কিন্তু জায়গাটা অনেক বড়, এই বংশাল এলাকার মতো বড়, চারিদিকে উঁচু, ওর মধ্যে কেউ যেতে পারে না। আল্লাহ ওদের এত সম্পদ দিয়েছে খাইবারওয়ালাদের, এই বাহিরের কোনো সম্পদের তারা ভিখারি না, মুখাপেক্ষী না। যদি পানি বলেন, অন্যান্য ফল বলেন, ফসল বলেন, তাদের শক্তি, এমনকি লোহা যে পিটাই না কামার, নাপিত, সবগুলোই তাদের মধ্যে ছিল। বাহিরের তারা কোনো ধার ধারত না। এই জন্যই তারা, কিন্তু তারা ঠিকই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, ইহুদি ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে প্রায় 16 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। আর ওদের কি হচ্ছে এটা বোঝা যায় না।
একদিন রাতে বললেন, আগামীকালকে আমি যার হাতে পতাকা তুলে দিব তার মাধ্যমে খাইবার জয় হবে। এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতেই দিয়ে দিলেন। রাত্রে দেওয়ার পরে সকালবেলা উঠলেন, সহিহ বুখারীর হাদিস, অনেক লম্বা কথা। আলীর হাতে দিয়ে দিলেন। দেওয়ার আগে বললেন, আলী তুমি গিয়ে আগে দাওয়াত দিবে, দাওয়াত তোমার কথায় যদি একজন মানুষও ফিরে আসে, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমরিন নাআম, একজন মানুষও যদি ফিরে আসে, হেদায়েত পায়, তাহলে এই আরবের সবচাইতে দামি জিনিস লাল উট, তার চাইতে উত্তম কিছু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিবেন। একজন মানুষের দরকার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আলীকে নির্দেশ দিয়েছিলেন, কেন? উনি যুবক ছিলেন তাই। তিনজন সাহাবীর নাম বললেন, যুদ্ধের সেনাপতি হিসাবে তিনজন ব্যক্তির নামই ছিল, তিনজনই ছিলেন যুবক। দুনিয়াতে যুবকরা অনেক কিছু করেছে, গানের মঞ্চকে ভেঙ্গে দিয়ে অথবা সেটা বন্ধ করে দিয়ে সেখানে ইসলামী জালসা ওয়াজ মাহফিলের আয়োজন করতে পারে যুবকরা। অনুরূপভাবে এমন খারাপও হতে পারে যে এই ওয়াজ মাহফিল অথবা ইসলামী জালসার মঞ্চ প্যান্ডেল ভেঙ্গে দিয়ে তাদের এত শক্তি, তাদের এত পাওয়ার, তারা অনেক কিছু করতে পারে, তারা গান বাজনার মঞ্চেও রূপ দিতে পারে এই যুবকরাই। কিন্তু আমরা আশা করছি কল্যাণকর, ভালোটা আশা করছি, যুবকদের মাধ্যমে আমরা ভালো কিছুই পাবো। কিন্তু এই যুবকদের অবক্ষয়, যুবকদের ক্ষয়, যুবকদের ক্ষয়প্রাপ্তি, যুবকদের ধ্বংস, এগুলোর কি কারণ আছে? সমাজ বিনষ্ট হওয়ার কারণ যুবকরা। যুবকরা যদি একটু ঘুরে দাঁড়ায়, যুবকরা যদি ঠিক হয়ে যায়, যুবকদের মানসিকতা যদি সংশোধন হয়, তাহলে সমাজ, পরিবার, রাষ্ট্র সংশোধন হতে কোনোদিনই দেরি লাগবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে দেখতে পাবেন, আমার সেগুলো উল্লেখ করার প্রয়োজন নেই। বিভিন্ন প্রেক্ষাপটে যুবকরা এগিয়েছিল, ছাত্ররা এগিয়েছিল। সব আন্দোলনে, প্রায় সব আন্দোলনেই এই ছাত্র যুবক যারা ছিল আন্দোলনে সফলতা পেয়েছে, শুধু যৌবনের রক্ত ভিতরে থাকার কারণেই। এই জন্যই 1932 সালে কাজী নজরুল ইসলাম যখন এসেছিলেন বাংলাদেশে, সিরাজগঞ্জ পাবনা এলাকায় ছাত্র যুবকরা তাকে অভ্যর্থনা সংবর্ধনা দিয়েছিল। তো উনি তাদের উদ্দেশ্যে লেখা উপহার দিয়েছিলেন, যে লেখাটা আমরা অনেকবার পড়েছি, দুটা নাম্বার পাওয়ার জন্য।
সেটা হলো যৌবনের গান। এটা যৌবনের গান, এটা কবিতা নয়, এটা হচ্ছে গদ্য বা আর্টিকেল। এই আর্টিকেলটা আমাদের পড়া হয়। সেখানে যৌবনের সংজ্ঞা, যৌবনের বয়স এবং যৌবনের অবস্থা ভালো একটি উল্লেখ করেছেন। তাই উনি উল্লেখ করেছেন যৌবনের গান। তার কারণ যৌবন এটা বয়সের ফ্রেমে বাঁধা হয় না। যে উদ্যোগী হয়, যারা সমাজে কাজ করে, যারা সমাজের সংস্কার করে, সংশোধন করতে চায়, যারা সমাজকে বা সমাজের মানুষকে যারা পথ দেখায়, তাদেরকেই উনি ওনার ভাষায় যুবক হিসাবে উল্লেখ করেছেন। এই যৌবনের গান বা যুবকদের যে কথা, এটা বলে উনি উল্লেখ করেছেন। অনেক দিন আগের কথা, আজকে আমরা এখনো বসে বসে পড়ি। সমাজকে যদি ঠিক করতে চান, তাহলে যুবকদেরকে এগিয়ে আসতে হবে।